আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো রয়েছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অনলাইনে ট্রেনের টিকিট কাটবেন আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে। তো ভিউয়ার্স, আর দেরি নয়, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, অনলাইনে ট্রেনের টিকিট কাটার জন্য আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। তো আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আপনারা সার্চ অপশনে এসে লিখবেন রেল সেবা। আপনারা লিখবেন রেল সেবা। তো ভিউয়ার্স, আপনারা এই রেল সেবা লিখে সার্চ করলে আপনাদের সামনে রেল সেবার অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স, ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ওপেনে ক্লিক করলে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখুন যে প্রথমে লেখা রয়েছে লগ ইন এবং এই দিকে লেখা রয়েছে রেজিস্টার। তো ভিউয়ার্স, আপনারা যদি আগেই রেল সেবার অ্যাপে যদি কোনো অ্যাকাউন্ট করে থাকেন তো সেক্ষেত্রে আপনারা নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই হয়ে যাবে। আর যদি আপনারা একদম নতুন হয়ে থাকেন, নতুন ইউজার, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদেরকে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো আপনারা রেজিস্টারে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, রেজিস্টারে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম কিন্তু একটা ইন্টারফেস আসবে। তো উপরে দেখুন একটা ফোন নম্বর বসানোর ঘর রয়েছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা আপনাদের একটা সচল ফোন নম্বর বসিয়ে দেবেন। তো ভিউয়ার্স, ফোন নম্বরটি বসানো হয়ে গেলে নিচে দেখুন আরেকটা ঘর রয়েছে, এটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের নম্বরটি বসানোর ঘর। তো ভিউয়ার্স, এখানে আপনারা আপনাদের এনআইডি কার্ডের নম্বরটি দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, এনআইডি কার্ডের নম্বর বসানো হয়ে গেলে নিচে দেখুন জন্ম তারিখ বসানোর ঘর রয়েছে, একটা ফাঁকা ঘর। তো এখন এখানে আপনারা আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী যে জন্ম তারিখটি রয়েছে সেই জন্ম তারিখটি এখান থেকে ভিউয়ার্স আপনারা সেট করে নেবেন। তো ভিউয়ার্স, এসব সকল কিছু দেওয়া হলে নিচে দেখুন I am not a robot একটা ক্যাপচা রয়েছে, একটা ক্যাপচা কোড পূরণ করতে হবে। তো এখানে আপনারা টিকমার্ক দিয়ে দেবেন যে I am not a robot. Tick mark দেওয়ার পর আপনারা যেখানে নিচে দেখুন ভেরিফাই, তো আপনারা এই ভেরিফাইয়ে ক্লিক করে দেবেন। তো ভেরিফাইয়ে ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স, আপনাদের সামনে একটা কিন্তু ক্যাপচা চলে আসবে। দেখুন এখানে উপরে লেখা রয়েছে বাইসাইকেল, তার মানে যেখানে যেখানে বাইসাইকেলের চিত্র রয়েছে সেখানে আমরা একটা করে টিকমার্ক দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আমি বাইসাইকেল সবগুলোতে টিকমার্ক দিয়ে দিলাম। এরপর নিচে দেখুন ভেরিফাইয়ে ক্লিক করে দিলাম, আপনারাও ক্লিক করে দিবেন। এরপর ভিউয়ার্স আবার এই যে নিচে ভেরিফাইয়ে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এরপর আপনাদের সামনে এই যে এরকম আবার একটা কিছু অপশন আসবে। তো উপরে দেখুন যেগুলো আপনারা নাম্বার এনআইডি কার্ডের নাম্বার দিলেন, ফোন নম্বর দিলেন, সেগুলো শো করতেছে। তো ভিউয়ার্স, এখন আপনারা একটু নিচে চলে আসবেন, আপনার জন্মসালের একটু নিচে চলে আসবেন, দেখতে পারবেন যে পাসওয়ার্ড লেখা রয়েছে। তো ভিউয়ার্স, এখানে আপনাদেরকে কিন্তু একটা পাসওয়ার্ড সেট করতে হবে, 8 ডিজিটের উপরে একটা স্ট্রং একটা পাসওয়ার্ড সেট করে নেবেন, যাতে লগ ইন করার সময় এই পাসওয়ার্ডটা আপনার মনে থাকে, সেরকম একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর দেখুন কনফার্ম পাসওয়ার্ড, তো হুবহু উপরে যে পাসওয়ার্ডটি দিয়ে দিলেন সেটি এখানে হুবহু বসিয়ে দেবেন। তো কনফার্ম পাসওয়ার্ড করার পর তো ভিউয়ার্স নিচে দেখুন ইমেলের ঘর রয়েছে, এখানে আপনারা চাইলে একটা আপনাদের একটা সচল একটা ইমেল দিয়ে দেবেন, ইমেল অ্যাড্রেস। তো ভিউয়ার্স আমি ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স ইমেল বসানোর পর নিচে দেখুন লেখা রয়েছে পোস্টাল কোড। তো আপনাদের এরিয়ার যে পোস্টাল কোডটা, ডাকঘর যে পোস্টাল কোড রয়েছে সেটি দিয়ে দেবেন। তো ভিউয়ার্স এটি যদি না পান যে কোথায় কিভাবে পাবো, তো সেক্ষেত্রে আপনাদের ভোটার এনআইডি কার্ডটি যে রয়েছে তার পেছনেই দেখতে পারবেন যে পোস্টাল কোড লেখা রয়েছে। তো পোস্টাল কোড বসানো হয়ে গেলে নিচে দেখুন অ্যাড্রেস। তো ভিউয়ার্স এখানে আপনাদের একটা অ্যাড্রেস লিখে দিতে হবে। তো অ্যাড্রেসে কী কী লিখবেন? অ্যাড্রেসে লিখবেন আপনাদের ভিলেজ, অর্থাৎ আপনাদের গ্রামটি লিখবেন, তারপর পোস্ট অফিস লিখবেন, উপজেলা এবং জেলা লিখে দিলেই কিন্তু ভিউয়ার্স হয়ে যাবে। তো আপনারা আপনাদের অ্যাড্রেসটি দিয়ে দেবেন। তো ভিউয়ার্স অ্যাড্রেস বসানো হয়ে গেলে তো নিচে দেখুন রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনে আপনারা ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স এখন আপনাদের ফোনে একটা ওটিপি কোড চলে আসবে। তো আপনারা এই ওটিপি কোডটি এখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর এই ভেরিফাইয়ে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা নিচে দেখুন I agree, এই I এগ্রিতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স এরপর এরকম আসবে। তো উপরে দেখুন ফ্রম সিলেক্ট স্টেশন। তো ভিউয়ার্স এখানে ফ্রম কথাটির মানে হচ্ছে আপনারা কোন স্টেশন থেকে ট্রেনে উঠবেন, তো সেই স্টেশনের নাম এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি কুড়িগ্রাম থেকে উঠব। দেখুন কয়েকটি লেটার লিখলাম, তাতে কিন্তু নিচে কুড়িগ্রাম শো করতেছে লোকেশন। তো আমি কুড়িগ্রাম দিয়ে দিলাম, অর্থাৎ আমি কুড়িগ্রাম স্টেশনে উঠব, এখান থেকে আমি ঢাকা যাব। তো এখন নিচে দেখুন টু সিলেক্ট স্টেশন, অর্থাৎ টু মানে হচ্ছে আপনি কোথায় যাবেন, অর্থাৎ আপনি কোথায় পৌঁছাবেন, হ্যাঁ, তো সেই জায়গার নাম। তো আমি যেহেতু কুড়িগ্রাম থেকে ঢাকায় পৌঁছাবো, তো এখন আমি টুতে ঢাকাটা সিলেক্ট করে দিব। তো দেখুন আমি লিখতেছি DHAK Dhaka. তো দেখুন উপরে দেখুন ঢাকা শো করতেছে, তো আমি এই ঢাকাতে ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স এখন নিচে দেখুন সিলেক্ট ক্লাস, তো আপনারা এখন এই সিলেক্ট ক্লাসে ক্লিক করে দেবেন। তো এখানে অনেকগুলো ক্লাস রয়েছে, দেখুন AC, Snigdha, F seat, S chair অর্থাৎ শোভন চেয়ার। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সিটগুলো বেছে নেবেন। তো আমি শোভন চেয়ারে যাব। তো আপনারা যা ইচ্ছা আপনাদের পছন্দ মতো সিট বেছে নেবেন। তো এরপর সিট নেওয়া হলে অর্থাৎ ক্লাস বেছে নেওয়া হলে নিচে দেখুন জার্নি ডেট, অর্থাৎ আপনি কত তারিখে জার্নি করবেন, অর্থাৎ কত তারিখে আপনি যাবেন, তো সেই ডেট দিতে হবে। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন।
তো ভিউয়ার্স, এখন দেখুন এখানে তারিখ দেখাচ্ছে। তো এখানে দেখুন জুন মাস। তো আপনারা যদি সেই মাসেই যেতে চান, অর্থাৎ জুন মাসেই যেতে চান, তাহলে এখান থেকে তারিখ সেট করে নেবেন। যে কোনো তারিখের উপর ক্লিক করলেই তারিখ সেট হয়ে যাবে। তো আমি যেহেতু পরের মাসে যেতে চাচ্ছি, জুলাই মাসের 4 তারিখ যাব, তো এখন আমি যে এই কর্নারে ক্লিক করব, মাসটা চেঞ্জ হয়ে যাবে, জুন থেকে জুলাই হবে। তো দেখুন এই যে জুন থেকে জুলাই মাস আসলো। তো এখন দেখুন আমি জুলাই মাসের 4 তারিখে ঢাকা যাব, এজন্য আমি এখানে 4 তারিখ সেট করে নিলাম। আপনারাও এভাবে তারিখটা সেট করে নেবেন। দেখুন 4 তারিখ জুলাই মাস 2024। তো তারিখ এরকম করে বসানো হয়ে যাওয়ার পর এটা কিন্তু অবশ্যই আপনি যে তারিখে ভ্রমণ করবেন সেই তারিখটা দিয়ে দেবেন। তো এরপর সার্চ ট্রেন, এই সার্চ ট্রেনে ক্লিক করে দিবেন। তো এরপর দেখুন আপনি কোন কোন ট্রেনে যেতে পারবেন ঢাকা। তো দেখুন প্রথমে সাজেস্ট করেছে kurigram express, চাইলে কিন্তু আমি রংপুর এক্সপ্রেস থেকেও যেতে পারবো। তো এরকম আপনাদেরও কিন্তু বেশ কয়েকটি ট্রেন সাজেস্ট করবে, আপনাদের পছন্দ মতো আপনারা ট্রেন সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু kurigram এক্সপ্রেসে যাব, তো এখানে দেখুন এসি চেয়ার, এসির জন্য 1467 টাকা, স্নিগ্ধার জন্য 1225 টাকা এবং সুবন চেয়ার যেটা রয়েছে 640 টাকা। তো আমি kurigram এক্সপ্রেসের এই সুবন চেয়ার এখানে বুক করব একটা সিট। তো এখন এখানে নিচে দেখুন বুক নাও, এই বুক নাওয়ের উপর ক্লিক করে দেবেন। তো বুক নাওয়ে ক্লিক করে দেওয়ার পর দেখুন ভিউয়ার্স এখানে সিট দেখাচ্ছে। তো এখানে একটা বিষয় বলে রাখি, এখানে যে দেখুন ওই যে হলুদ কালার যেগুলো দেওয়া আছে, চ, ছ, ঝ ইত্যাদি কিন্তু সিট অলরেডি বুকিং হয়ে গেছে। যেগুলো ফাঁকা রয়েছে, সাদা সাদা কালার রয়েছে, সেগুলো কিন্তু সিট অ্যাভেলেবল আছে। তো আমি ট, এখানে থ রয়েছে, ড, ধ এই ইত্যাদি এই তিনটির মধ্যে যে কোনো বগির সিট আমি কিন্তু নিতে পারবো। তো আমি যদি প্রথমে থতে যাই, থতে গেলাম, এখন দেখুন থতে কিন্তু উপরে বেশ কয়েকটি সিট কিন্তু ফাঁকা রয়েছে। আবার একটু ডতে গিয়ে দেখি কতগুলো সিট রয়েছে, কতগুলো, হ্যাঁ ডতেও কিন্তু বেশ কয়েকগুলো সিট রয়েছে। ডিএইচতে, হ্যাঁ ঢতেও অনেকগুলো সিট রয়েছে। তো আমি যদি ডতে যাই, ডতে এখান থেকে সিট নিয়ে নেব। তো ভিউয়ার্স এখানে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু অনেকেই জানালার পাশে বসতে চান এবং সোজাসুজি মানে ট্রেন যেদিকে যাবে সেদিকেই মুখ করে যেতে চান। তো সেক্ষেত্রে কিন্তু মানে সোজাসুজি গেলে মাথা ঘোরে না, কিন্তু উল্টো দিকে গেলে মাথা ঘোরে। তো সেভাবে কীভাবে টিকিট কাটলে, কীভাবে সিট নির্ণয় করলে আপনারা একদম ট্রেন যেদিকে চলবে সেদিকেই যেতে পারবেন এবং জানালার পাশে বসতে পারবেন, তো সে নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা রয়েছে। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স এখান থেকে আমি একটা সিট নিয়ে নিচ্ছি আমার পছন্দ মতো। তো এইখানে দেখুন এদিকে আমি একটা ফাঁকা সিট একটা নিয়ে নিব।
এখানে নিয়ে নিলাম এই 17 নম্বর সিটটা আমি নিয়ে নিলাম। তো ভিউয়ার, সিট আপনারা সিলেক্ট করে নেওয়ার পর আপনারা কন্টিনিউ পারচেস, নিচে দেখবেন যে কন্টিনিউ পারচেস, তো আপনারা এই কন্টিনিউ পারচেসে আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদের ফোনে একটা ওটিপি কোড আসবে, কোডটি এখানে বসিয়ে দিতে হবে। ওটিপি কোডটা বসানো হয়ে গেলে আপনারা ভেরিফাইয়ে ক্লিক করে দিবেন। তো এরপর ভিউয়ার্স দেখুন আপনাদের নাম দেখাবে ডিটেলস, এখানে আমার নাম শো করতেছে। এখানে ভিউয়ার্স এখানে একটা অপশন রয়েছে অ্যাডাল্ট, তো এখানে এই কর্নারে আপনারা ক্লিক করে দিবেন। তো অ্যাডাল্ট থেকে আপনারা যদি নিজেই কাটেন সেক্ষেত্রে অ্যাডাল্ট, যদি আপনি আপনার কোনো বাচ্চা শিশুর জন্য কাটেন তো সেক্ষেত্রে চাইল্ড দিতে পারেন। তো আমি অ্যাডাল্ট রেখে দিলাম। তারপর আপনাদের ইমেল জিমেল নাম্বার এখানে শো করবে। তো এখানে দেখুন নিচে প্রসেড, তো আপনারা এই প্রসেডে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখন এখানে নিচে দেখুন এখানে কিন্তু ডিটেলস দেখাচ্ছে যে আপনি কখন উঠবেন স্টেশনে, অর্থাৎ এই যেখানে দেখুন কুড়িগ্রাম 4 তারিখ 7:20 AM, অর্থাৎ সকাল 7:20 মিনিটে ট্রেনটি ছাড়বে এবং ঢাকা গিয়ে পৌঁছাবে 5:25 PM। তো আপনারা অবশ্যই কিন্তু ট্রেনের সময়সূচিটা এখান থেকে ভালো করে দেখে নেবেন, নাহলে কিন্তু ট্রেন মিস হয়ে যেতে পারে এবং তারিখটিও কিন্তু আপনারা ভালো করে দেখবেন করে। তো এরপর দেখুন ফি ধরেছে, টোটাল ফি ধরেছে, অর্থাৎ আপনার ফি হলো 640 টাকা, সার্ভিস চার্জ ধরেছে 20 টাকা, অর্থাৎ হয়ে গেল 660 টাকা টোটাল। তো এখন আপনারা চাইলে নিচে বিকাশ, নগদ, রকেট, উপায়, ভিসা যে কোনো মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্টটা দিতে পারবেন। তো আমি চাচ্ছি নগদ দিয়ে পেমেন্টটা দেবো, তাই আমি নগদে ক্লিক করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সার্ভিসে আপনারা দিতে পারবেন, চাইলে বিকাশ দিয়েও দিতে পারবেন। তো সিলেক্ট করার পর এখানে দেখুন প্রসেড টু পেমেন্ট, তো পেমেন্টে ক্লিক করে দিবেন। দেখুন টিকিট is booking confirm দেখালো, হ্যাঁ এখনও একটু লোডিং নিচ্ছে। এখন দেখুন আপনাদের নগদের একটা ইন্টারফেসে নিয়ে আসলো। তো এখন এখানে আপনারা কি করবেন, নগদ অ্যাকাউন্ট নম্বরটি এখানে দিয়ে দেবেন। যদি বিকাশ হয় তাহলে বিকাশ নম্বর দিয়ে দেবেন। তো আমি যেহেতু নগদ দিয়ে করতেছি নগদ নম্বরটি দেবো 017। তো ভিউয়ার্স নম্বর দেওয়া হয়ে গেলে আপনারা দেখুন নিচে প্রসেড, এই প্রসেডে ক্লিক করে দেবেন। এরপর ভিউয়ার্স একটা ভেরিফিকেশন কোড আসবে, ওটিপি কোড, সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। একটু অপেক্ষা করতেছি। তো ভিউয়ার্স দেখুন ওটিপি কোডটা কিন্তু চলে আসলো।
তো ভিউয়ার্স, আমি ওটিপি কোডটা বসিয়ে এখানে প্রসেডে ক্লিক করে দেব। প্রসেডে ক্লিক করে দেবেন আপনারা। তো ভিউয়ার্স, এখন আপনাদের যে নগদ বা বিকাশের যে পিন, সেই পিন নম্বর এখানে দিতে হবে। তো ভিউয়ার্স, পিন নম্বরটি দেওয়া হয়ে গেলে নিচে দেখুন প্রসেড, এই প্রসেডে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখুন, এখানে নগদ অর্থাৎ payment Bangladesh railway is successfully, অর্থাৎ পেমেন্ট সাকসেস হয়ে গেল। এখানে দেখুন আপনাকে কংগ্রাচুলেশন জানাচ্ছে, কংগ্রাচুলেশন জানাচ্ছে। তো ভিউয়ার্স, তার মানে আপনার সিটটি কনফার্ম হয়ে গেছে, আপনি টিকিটটি কেটে ফেলেছেন। এখন আপনারা যদি দেখতে চান যে ভিউ টিকিট অথবা এই টিকিটটি কীভাবে আপনারা ডাউনলোড করবেন, তো সেটাও দেখাচ্ছে। তো এখন এখানে ভিউ টিকিটের উপর ক্লিক করবেন এবং অবশ্যই কিন্তু আপনাদেরকে এই টিকিটটি ডাউনলোড করে নিতে হবে এবং যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, এখানে সব ডিটেলস দেখাচ্ছে। তো এখন নিচে একটু আসলেই দেখতে পারবেন ডাউনলোড টিকিট। তো এখন আপনারা এই ডাউনলোড টিকিটের উপর ক্লিক করে টিকিটটা ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স দেখুন, এখানে টিকিটটা শো করতেছে। তো ডাউনলোড করার জন্য যে উপরে 3 ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর যে ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখুন, টিকিটটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, যদি কোনো মতামত থাকে তা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।